আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আসলে এখন সরাসরি হামলা হচ্ছে বাইতুল মোকাররম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মুসল্লিদের দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, চেয়ার ছোড়াছুড়ি এবং জুতা নিক্ষেপ থেকে শুরু করে হতাহতের ঘটনাও ঘটেছে। অস্থিতিশীল অবস্থায় থাকার 2 ঘন্টা পর সেখানে আবার নামাজ শুরু হলো। কি কারণে এমনটি হলো এবং কোন কোন পক্ষের ভেতরে এই দ্বন্দ্বটা বাজলো, আসুন বিস্তারিত দেখবো এবং জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আসলে এখন সরাসরি হামলা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদে। দর্শক সরাসরি যুক্ত রয়েছি বাইতুল মোকাররম মসজিদে। আসলে এখানে হামলা হচ্ছে সাধারণ মুসল্লিদের। নূর ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাজ রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মোকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
দর্শক, বাইতুল মোকাররম আসলে
তারা বলে আবার ছাত্র।
দর্শক, বাইতুল মোকাররম মাদ্রাসা শিক্ষার্থী। দর্শক, একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বাইতুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছে এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা করছে। ভাই ওনারা একটু নেন তো। দর্শক বাইতুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক, এমনটি আসলে আমরা দর্শক বাইতুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লিরা আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
নামাজ পড়তে আসছি,
ওরা ভিতর থেকে কাঁচ ভাঙা মারতেছে। কারা কারা মারতেছে ভিতরে আসলে কারা অবস্থান নিচ্ছে? সাহেবের পক্ষ ছিল।
ভাই লাভ হলো কি, ফায়দা কি হলো, কি ফায়দা হলো বলেন?
আপনার
ফায়দা দালাল আমাদের ফায়দা।
দর্শক, বাইতুল মোকাররম আসলে রণক্ষেত্রে এটি পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম একটি দর্শক মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে। আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে, আসলে উনি রক্তাক্ত হয়েছে। এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এখন এক ভাই আসলে ভিতরে মুসল্লি ছিলেন, উনি আহত হয়েছেন। দর্শক, বাইতুল মোকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়েছে আসলে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম।
ভিতরে আসলে মুফতি রুহুল আমিন অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে আসলে হামলা করেছে। দর্শক, এখানে আসলে কাঁচ আসলে বাইতুল মোকাররম মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে তো রক্তাক্ত মসজিদ, আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোকাররম মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক, রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোকাররম মসজিদ। সাধারণ মুসল্লিদের উপর আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে হামলা চালিয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাইতুল মোকাররম মসজিদে মুসল্লিদের ভিতরে যে সংঘর্ষ জড়িয়েছে, এটার মূল হোতা কে এবং কাদের ভিতরে এই সংঘর্ষটি হলো এবং কি কারণে হলো, বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
বসেন সবাই, এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই, বসেন। মসজিদের আদব রক্ষা করেন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, সবাই বসেন ভাই, বসেন, বসেন ভাই, বসেন, দুরূদ শরীফ পড়েন। আমরা সবাই বসে যাই, শান্ত হই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই, আমরা সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসে যাই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ওয়াস্তে আমরা সবাই বসে যাই। আলহামদুলিল্লাহ, ভাই আমরা সবাই বসে যাই, ভাই আমরা সবাই বসে যাই, ভাই বসে যাই সবাই। হ্যাঁ ভাই বসেন, বসেন সবাই বসেন, বসেন ভাই বসেন। হ্যাঁ আল্লাহর ঘর মসজিদে এরকম কিছু করেন না ভাই। ভাই এখানে হট্টগোল করবেন না, আপনারা বসেন, বসেন আপনারা ভাই, বসেন ভাই, বসেন আপনারা। ভাই ভাই আমরা বসি ভাই, ভাই শান্ত হন আপনারা, বসেন ভাই, হট্টগোল করেন না ভাই, আপনারা সবাই শান্ত হয়ে বসেন, শান্ত হন আপনারা সবাই, শান্ত হন ভাই, মসজিদের আদব রক্ষা করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।